আজ আমরা ঘুরতে যাচ্ছি জয়পুরহাট জেলা শহরে। আর জয়পুরহাট জেলা শহরে গিয়ে হাতের কাছে এই ফ্রি টাকায় যতগুলো জায়গা ঘোরা যায় বা সম্ভব আমরা ততগুলো জায়গা ঘুরবো। আর আজকে আমার সাথে যাচ্ছে সূর্য, সাথে আছে সীমান্ত, এই যে দুইজন। আর আমরা ফ্রি টাকায় ঘুরতে যেহেতু যাচ্ছি, সেক্ষেত্রে আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পাঁচবিবি স্টেশনে। পাঁচবিবি স্টেশনে আমরা দুইটা ট্রেন মিস করছি। বাইরে থেকে শুধু দেখছি যে ট্রেন আসছে কিনা, ট্রেনের সিগন্যাল পড়লে আমরা চলে যাবো। আমাদের পিছনে সিগন্যাল, মানে আমাদের বাইরে থেকে সিগন্যাল ডাউনটা দেখাই যায়, 1 কিলোমিটার যেহেতু দূরত্বে অবস্থান স্টেশন থেকে। ওই করতে করতে দুইটা ট্রেন আমরা মিস করছি। তো এখন আমরা বাংলা বান্দার জন্য আমরা করছি না, এখান থেকে আমরা শুধু মিস করতেই থাকবো। আমরা স্টেশনে যাই, স্টেশনে গেলে বসে থাকি, তারপর ট্রেন আসলে চলে যাবো। তো এখন আমরা যাচ্ছি, সময় কয়টা বাজে? 12:41, হয়তো একটার দিক বাংলা বান্দা ট্রেন আছে, আমরা বাংলা বান্দাতে করে যাবো বলে এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু আমরা ফ্রি ঘুরতে যাচ্ছি, এই যে আমরা হেঁটেই যাচ্ছি।
আমরা জয়পুরহাটে ঘুরতে যাচ্ছি ফ্রি টাকায়। এখানে আমরা দুই দুটো ট্রেন মিস করেছি। দুই দুটো ট্রেন মিস করার পরে তারপরে আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যাতে যাতে এই স্টেশনে আমরা বসে থাকবো, যে আমরা ইয়াকে যাবো বাংলা বন্ধন ট্রেনে, যে আমরা ঘোরাফেরা করে রাজমহলে যাব, যে ঘুরে ফিরে আমরা জয়পুরহাটে যাব।
অপেক্ষা করলাম মানে বাংলা বান্দা ট্রেনে যাবো, বাংলা বান্দা ট্রেনের অপেক্ষা করলাম। এখন দেখি স্টেশনে বসে যে রকেট ট্রেন আসছে, মানে এটা যায় চিলাহাটি, চিলাহাটি টু খুলনা। এখন কি করার, এই ট্রেনে আমাদের যেতে হবে। এই যে ট্রেন, এই যে সামনে ট্রেন রকেট, যেই ট্রেন চিলাহাটি টু খুলনা যায়, এখন এই ট্রেনেই আমরা জয়পুরহাটে যাবো। তো এরই বসে থাকবে। আমরা অবশেষে জয়পুরহাট চলে আসলাম। রকেট ট্রেনে চড়ে। চলো, আমরা এখন ট্রেন থেকে নামছি। এই যে ট্রেন থেকে নামছি। আসো, এইদিকে আসো, এইদিকে যাবো, আসো।
আমরা অবশেষে যে জয়পুরহাট চলে আসলাম রকেট ট্রেনে করে। আমরা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল, আমরা প্ল্যাটফর্মে নেমে এখন সোজা যাচ্ছি উত্তর দিকে, রেল লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি উত্তর দিকে। প্রথম গন্তব্য যে চিনিমেল, সেই চিনিমেল দেখার জন্য। দেখি চিনিমেলে ঢুকতে পারি কিনা। এই দিকে আমরা সোজা হেঁটে হেঁটে যাচ্ছি এখন উত্তর পাশে। সাথে আছে সীমান্ত, আর এই যে সাথে আছে সূর্য। এই যে আমরা চিনিমেলের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে চিনিমেলের এরিয়া, এটা মানে চিনিমেলের এরিয়াটা অনেক বড়। এই যে আমরা যাচ্ছি, আর এখানে ছোট ছোট তিনটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে ছোট ছোট তিনটা ভাই, এই তিনটা ভাই আজকে শুক্রবার এখানেই বাসা, এরাও যাচ্ছে আজকে চিনিমেলে, তাই না ভাইয়া?
হ্যাঁ।
তোমরা চিনিমেলে যাচ্ছ না?
হ্যাঁ।
চিনিমেল কোন কোন দিন ঢুকতে দেয় বলো?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার। মানে আমি যতদূর শুনছিলাম ঠিক সেই রকমই অবস্থা, শুক্রবার আর সোমবার। আমি যেহেতু অনলাইনে নেটে দেখছিলাম, তো বিষয়টা তাই, শুক্রবার আর শনিবার ঢুকতে দেয় এখানে। এই যেগুলো পুরোটাই সুগার মিলের এরিয়া, এই যে পুরোটাই। আরও একটু সামনে গেলে আমরা গেটে যাবো, মেন গেটে, তাই না? অনেক চিনি মিলে প্রবেশের জন্য অপেক্ষা করছে, গাড়িগুলো চিনি নিয়ে আসছে। এই যে এই পাশ দিয়ে এই গাড়িগুলো প্রবেশ করে চিনি মিলের ভিতরে। এই যে সামনে দেখা যাচ্ছে কারখানা, মানে অনেক বড়, যেমন অনেক বড়। আর এই পাশে দক্ষিণ পাশে তো আরো অনেক বড় জায়গা পড়ে আছে। আর আগে যে রেল লাইন পড়েছিল, সেই রেল লাইনের অবশিষ্টগুলো এখনো রয়ে গেছে। এই যে আগে ট্রেনে করে বহন করা হতো কুষার বা আখ। এই যে ট্রেন দাঁড়াই রয়েছে অপেক্ষায় ভিতরে যাওয়ার জন্য। আমরা অবশেষে সুগার মিলের ভিতর ঢুকে পড়েছি। সুগার মিলের ভিতরে যে রাস্তাটি আমরা প্রবেশ করে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই যে আমাদের সামনেই রাস্তা আর এই যে মিল। তো ভিতরে গিয়ে দেখি যে আসলে কেমন করে কি তৈরি হয়, কোথা থেকে কি আসে, সেগুলো আমরা দেখি ভিতরে ঢুকে গিয়ে। এখানকার মূল যে কাজ, সেই কাজ শুরু হয় এখান থেকে। এখানে কুষারটাকে নিয়ে এসে ফেলা হয়, তারপর সেই কুষার এখান থেকে ট্রেনের মাধ্যমে এই দিক দিয়ে এই দিক দিয়ে মিলের ভিতর প্রবেশ করে। আর এই যে ভিতরে ভিতরে এখনো যায়নি, ভিতরে যাবো।
সবই দেখলাম, কিন্তু সুগার মিলের ভিতর মানে ইঞ্জিন তাপ গরম এতটাই অবস্থা খারাপ যে আসলে ভিতরে দেখার মতো বোঝার মতো এই অল্প সময়ে এই ছোটদেরকে নিয়ে এসে মানে বোঝানো যাবে না। যদি এখানকার মানে গাইড কেউ যদি না থাকে, মানে দেখানোর মতো কোনো লোক যদি না থাকে, তাহলে কিছুই বোঝা যাবে না যে ভিতরে আসে কোথা থেকে কি হচ্ছে, কোথায় কি যাচ্ছে, কিছুই বোঝা যাবে না। আমরা যেই জন্যে ভিতরে আর বেশিক্ষণ অপেক্ষা করলাম না, অনেক কিছু ছিল যেগুলো দেখিনি এবং জানারও চেষ্টা করিনি, কারণ এতটাই গরম আর এতটাই মানে গন্ধ আসছে গুড়ের, চিটার। সাইডে আমরা এখন উত্তর পাশে ফোয়ারা, মানে
পানি দেয় কি পারে না কিসের পানি?
এই পানিগুলো যত সম্ভব ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য ওখানে পানি চলছে, সেই পানিগুলো আসছে। তো উত্তর পাশে, মেলের উত্তর পাশে যে ফোয়ারা আছে, যেগুলা আসলে ফোয়ারা বলতে এগুলা ইঞ্জিন ঠান্ডা রাখার কাজে হয়তো ব্যবহার হয়। তো আমরা সেই পাশে এসেছি এবং এখানে এসে দেখছি ফোয়ারা চলছে। ফোয়ারার নিচের যে পানি, এই যে নিচের যে পানি, এগুলাও মানে অপরিষ্কার বলতে এগুলা চিনি মিলের হয়তো চিটা গুড় এগুলার মিশ্রিত ঘোলা পানি, কারণ এখানেও গন্ধ পাচ্ছি আমরা, চিটা টাইপের গন্ধ, চিটা হয় সেই চিটা টাইপের গন্ধ পাচ্ছি। তো ফোয়ারাটা দেখতে আসলে ভালোই লাগছে। মেলের একবারে শেষ প্রান্ত এগুলার, এই পাশে একটা হাউস আছে, তো এগুলা এই কাজে ব্যবহার হয়। এই যে।